ইরান ইসরায়েল সংঘাতে রণক্ষেত্রের গন্ধ, পাল্টা আঘাতে বেড়েই চলেছে সহিংসতা। পাল্টাপাল্টি হামলায় চলছে দুই দেশ, নিরপরাধ প্রাণ হারাচ্ছে প্রতিদিন। এই সংঘাতে দায় কে নেবে, রাষ্ট্র নাকি রাজনীতি? মধ্যপ্রাচ্য জুড়ে উত্তেজনা চরমে। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান পাল্টাপাল্টি হামলা এখন আরও ভয়াবহ রূপ নিয়েছে। সময়ের সঙ্গে সঙ্গে বাড়ছে হামলার তীব্রতা ও বিস্তার। গত শনিবার রাতভর ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র ইসরায়েলে ব্যাপক ক্ষয়ক্ষতি ঘটায়। এতে অন্তত দশজন নিহত হন। একই সময়ে ইরানেও চালানো হয় পাল্টা হামলা। লক্ষ্য ছিল গ্যাসক্ষেত্র, তেল শোধনাগার। তবে সেখানে নিহতের সংখ্যা নিশ্চিত হওয়া যায়নি। রোববার ছিল এই সংঘাতের তৃতীয় দিন। শুধু শনিবার রাতেই নয়, রোববারও দিনভর ইসরায়েল ও ইরান পাল্টাপাল্টি হামলা চালিয়ে যায়। হুতিরা দাবি করেছে, তারা ইসরায়েলের জাফা শহরে কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এটি চলমান সংঘাতে ইরান ঘনিষ্ঠ কোনো গোষ্ঠীর প্রথম সরাসরি অংশগ্রহণ। শনিবার রাত এগারোটার পর ইরানের প্রথম দফা হামলায় ইসরায়েলের জেরুজালেম ও হাইফা শহরে বাজতে শুরু করে সাইরেন। হাইফার একটি তেল শোধনাগার সরাসরি ক্ষতিগ্রস্ত হয়। রাত আড়াইটার দিকে দ্বিতীয় দফায় তেল আবিব ও জেরুজালেমে বিস্ফোরণের শব্দে প্রকম্পিত হয় শহরদ্বয়। ইসরায়েলের সংবাদ মাধ্যমগুলো বরাত দিয়ে জানা গেছে, শনিবার রাতে ইরান মোট পঁচাত্তরটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এর মধ্যে প্রথম ধাপে চল্লিশটি এবং দ্বিতীয় ধাপে পঁয়ত্রিশটি। তামরা শহরে মারা যান চারজন। তেল আবিবের কাছে বাত ইয়াম এলাকায় এক আঘাতে প্রাণ হারান ছয়জন, আহত প্রায় দুইশো জন। রেহোভোত শহরে আরও চল্লিশ জন আহত হয়েছেন এবং সেখানে অবস্থিত ওয়েজমান ইনস্টিটিউট অব সায়েন্স বড় ক্ষতির সম্মুখীন হয়েছে। সবচেয়ে বেশি ধ্বংস হয় বাত ইয়ামে, একাধিক ভবন পুরোপুরি ধসে পড়ে। হুতিদের এই হামলার খবর নতুন মাত্রা এনেছে সংঘাতে। এছাড়া গাজা ও লেবাননে সংঘাতে হামাস ও হিজবুল্লাহ যেভাবে দুর্বল হয়েছে, তাতে করে ইরান অন্য মিত্র গোষ্ঠীগুলোকে সক্রিয় করেছে বলে ধারণা করা হচ্ছে। দোহা ইনস্টিটিউটের বিশ্লেষক মোহানাদ সেলম মনে করেন, ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা এই তীব্র হামলা বেশ চাপের মুখে পড়েছে। দূরপাল্লা ক্রুজ, ব্যালিস্টিক ও হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ঠেকাতে এই সিস্টেমের সক্ষমতা সীমিত। শনিবার রাতে ইরানের দক্ষিণাঞ্চলে বিশ্বের সবচেয়ে বড় গ্যাস ক্ষেত্র সাউথ পার্সে হামলা চালায় ইসরায়েল। এতে সেখানে আগুন ধরে যায়। তেহরানের একটি তেল শোধনাগারে ও বিস্ফোরণ ঘটে। পরদিনও ধোঁয়া উঠতে দেখা গেছে সে এলাকা থেকে। এছাড়া ইরানের ইস্পাহানে মন্ত্র প্রতিরক্ষা মন্ত্রণালয় সংশ্লিষ্ট স্থাপনা হামলা চালানো হয়, যদিও হতাহতের খবর নেই। সিরাজ শহরের একটি ইলেকট্রনিক কারখানা এবং ক্যারোমানা শহরে একটি ঘোড়ার আস্তাবলেও হামলার ঘটনা ঘটেছে। এতে পঞ্চাশ থেকে ষাটটি ঘোড়ার প্রাণহানি ঘটে।
গত আটচল্লিশ ঘন্টায় ইসরায়েল দাবি করেছে, তাদের সীমান্তরক্ষীরা অন্তত চুয়াল্লিশটি ড্রোন ও কোয়াডকপ্টার গুলি করে নামিয়েছে। প্রতিদিনই বাড়ছে এমন আকাশপথে আক্রমণের সংখ্যা। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরানের পরমাণু প্রকল্প সংশ্লিষ্ট সব স্থাপনায় হামলা হবে। এসব এলাকায় বাসিন্দাদের নিরাপদে সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তবে অনেকে এখনও সেই নির্দেশ মানতে পারছে না। এক তেহরানবাসী বলেছেন, আমি আমার মা বাবাকে রেখে কোথায় যাব, কোথায় যাব তা তো জানিও না। এই সংঘাত থামানোর জন্য বিশ্ব সম্প্রদায়ের বিভিন্ন পক্ষ থেকে কূটনৈতিক প্রচেষ্টা চললেও পরিস্থিতি এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে শান্তির সম্ভাবনা চেয়ে যুদ্ধের ছায়ায় ভারী হয়ে উঠেছে। ইরান ইসরায়েল সংঘাত কি শুধু দুইটি দেশের ব্যাপার, নাকি গোটা বিশ্বের নিরাপত্তা ঝুঁকিতে পড়ছে? ভাবুন, বলুন, এই সংঘাত থামাতে কি পদক্ষেপ দরকার বলে আপনি মনে করেন? ধন্যবাদ।